নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের দর্শন করাবো কেদার কেদারনাথের মন্দির। আগের ভিডিওতে দর্শন করিয়েছি, কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে কেদারনাথের মন্দিরের ভিতরে কোনো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউড নেই। তো এখানটা চারিদিকটা পাহাড়ের মাঝখানে একদম বাবা কেদারের মন্দির। তো এখানে আমরা চলে এলাম সকালবেলা একটু হেলিপ্যাডের এখানে ঘুরতে আর কি। তো দেখুন কত লাইন পড়েছে আর একটা করে হেলিপ্যাড, কি মনে ইচ্ছা ছিল হেলিপ্যাডে করে যাওয়ার। তো যাই হোক, পরপর ভিডিও দেখতে থাকুন আর আমি পরপর কথা আপনাদের সাথে বলতে থাকি। তো এখানে সকালবেলা এসে তারপরে এদিকটাই যে ওপরে এটা হচ্ছে ভৈরব বাবার মন্দির, কি সুন্দর ওপরে, আর চারিদিকটা বরফে ঢাকা পাহাড় আর মাঝখানে বাবা কেদারের মন্দির। তো এরপর আমরা ওখান থেকে ঘুরে এসে বেরিয়ে পড়লাম মন্দিরে পুজো দেবার উদ্দেশ্যে। টেন্ট থেকে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে বেরিয়ে পড়েছি। আর এত ঠান্ডা, মাইনাস ছয় সাত হয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। মানে আমরা তো এক তো সমতলের মানুষ, আমরা এত ঠান্ডাতে থাকিই না। তো সেখানে হাত পা মুখটা খোলা আছে, মুখটা তো পুরো কনকন করছে, কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। তো আমরা বেরিয়ে পড়েছি বাবার মানে পুজো দেবার উদ্দেশ্যে। ওই যে বাবা কেদারের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে পাহাড়ের মাঝখানে। কোথায় কোথায় বাবা বসে আছে, সত্যিই ভাবতেও অবাক লাগে, কোথায় কোথায় বসে আছেন। তো দেখো কি সুন্দর লাগছে পাহাড়টা, একদম সূর্যের রোদ পড়েছে। সকাল ছটা বাজে, ছটা সাড়ে ছটা বাজে, সূর্যদেবও উঠে গেছেন। আর পাহাড়ের উপরে এখানে আগুন জ্বালিয়ে সবাই মিলে আগুন পোহাচ্ছে। কিছু করার নেই, এত ঠান্ডা, হাত পা কনকন করছে, মানে সোয়েটার টুপি এগুলো পরে আছে, এগুলোও যেন মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে একদম, এত কষ্ট হচ্ছে। এটাই হচ্ছে ব্যাপার। আর এটা একটু ওপর দিক থেকে তোলা হলো মন্দিরটা। তো এদিকে সবাই ব্যস্ত হয়ে পড়েছে, কারণ হচ্ছে রাহুল গান্ধী এসেছিল মন্দিরে পুজো দিতে, সেই কারণে আর কি সবাই ব্যস্ততা। আর ওপর থেকে আমরাও একটু মন্দিরটা শ্যুট করে নিলাম। কি সুন্দর পাথর দিয়ে তৈরি। আর যে বন্যাটা এসেছিল সেটা কিন্তু এই মন্দিরের কোনো ক্ষতি করতে পারেনি। এটা হচ্ছে শিবের যে জল চড়ানো হচ্ছে ভেতরে, সে এখান থেকে এই জল বেরোচ্ছে, এই জলটা সবাই নিয়ে যাচ্ছে। এই যে জল নেওয়া হয়ে গেছে। আর ওই যে ওটা হচ্ছে ভীমশিলা, এটা হচ্ছে ভীমশিলা, এটা হচ্ছে সেই ভীমশিলা যেটা ওই যে ওখান থেকে যে বানটা নেমেছিল সেটা আটকে ছিল, মন্দিরকে বাঁচিয়েছিল।
যা তাড়াতাড়ি।
তো দর্শন কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে বললামই যে ভীমশিলা, যেটা যেটা নদীর বানের কারণে যে বান এসেছিল, এই ভীমশিলার কারণেই কিন্তু মন্দির রক্ষা পেয়েছিল, ভোলেনাথকে রক্ষা করেছিল এই ভীমশিলা। তো দেখো এই মন্দিরটার এই ভীমশিলাটা কত বড় আর কি সুন্দর, এর ওপরেই জলটা এসে আটকে মন্দিরের উপর দিয়ে বেরিয়ে গেছিল। তো যারা kedarnath মুভি দেখেছো তারা তো জানোই, এবার ওটা তো জাস্ট কাল্পনিক মুভি তৈরি করা, তো অ্যাকচুয়ালি সত্যি এটাই হয়েছিল। আর যত মানুষ ছিল এখানে সবাই ওই কেদারের মন্দিরের মধ্যে ঢুকে গেছিলো, ঢুকে গিয়ে তবেই বেঁচেছিল। কারণ সেই ভয়ানক বানের কথা যখন আমরা মানে উঠছিলাম কেদারনাথে, যখন বৃষ্টিটা হচ্ছিল, তো তো আপনাদের বলে দিই আর কি, যে ভয়টা আমার মনে ছিল আর কি, এই বানটার কথা মনে পড়লেই ভীষণ ভয় লাগে। তো তখন আর কি আমার মনে হচ্ছিল যখন কালো অন্ধকার করে মেঘ করে এলো, বৃষ্টি নামলো, তখন মনে হচ্ছিল কি বাবা আবার কি সেই খেলা। আর সত্যি যে হারে অত্যাচার চলছে, যে হারে এ চলছে, প্রকৃতিকে মানে প্রকৃতির মার আর ভয়, প্রকৃতির বার আর ভগবানের মার, এটা থেকে কিন্তু কেউ রক্ষা পায় না। তাই যখন ভগবান রুষ্ট হবেন আবার কিন্তু সেই খেলা কিন্তু খেলবেন, কিছু করার নেই। আমরা মানুষেরা প্রচণ্ড যে অত্যাচার করছি আর কি, যেটা সুন্দর স্বাভাবিক জিনিস, প্রকৃতির জিনিস, সেটাকে আমরাই নষ্ট করে দিচ্ছি। তো সেই কারণেই ভগবান রুষ্ট হলে কিন্তু তাকে আটকানো খুব মুশকিল। তাই সবাইকেই বলবো ভগবানকে সন্তুষ্ট করে চলুন, মানুষকে সন্তুষ্ট করতে হবে না, ভগবানকে সন্তুষ্ট করে চলুন, দেখবেন সব কিছুই ভালো হবে। তাই এখানে আমরা বসে গেছি একটু তিলক করতে আর কি, যেটা ভোলেনাথের মন্দিরে গেলে এখন সব জায়গাতেই হয়ে গেছে, আগে আমাদের তারকেশ্বরেও ছিল না, এখন তারকেশ্বরও হয়ে গেছে। তো সেই তিলকের সেই তিলকের আর কি এখানেও হয়েছে। তো এখানে বিভিন্ন জন বিভিন্ন রকম করে তিলক করছে, তো আমাদের এটাই বেশ ভালো লাগলো, তাই এটাই করে নিলাম। আর কোনো পয়সা নয়, দান যেটা আপনারা দেবেন সেটাই আর কি। আর ভালোও লাগছে তিলক টেনে, যেন মনে হচ্ছে যে সত্যি কেদারনাথের মন্দিরে মানে ভগবান শিবের মন্দিরে গিয়ে দর্শন করে ফিরছি। তো এই আর কি। তো তাই বলবো যে ভগবানের সেবা করুন, ভগবানকে সন্তুষ্ট করুন, দেখবেন সব কিছুই ভালো থাকবে। তো এই করোনা আসার কারণে যেমন আমাদের পৃথিবী অনেকটা দূষণমুক্ত হয়েছিল, সেই রকমই আর কি ভগবান যখন রুষ্ট হন তখন কিন্তু একটা করে বান ছাড়বেনই পৃথিবীর বুকে, সেটা থেকে আটকানো কিন্তু আমাদের ক্ষমতা নেই। তাই সেটা যাতে না হয় তাই ভগবানকে সন্তুষ্ট করাটা আমাদের দায়িত্ব। তো চলুন তাহলে লাস্টবার আরেকবারও কেদারের মন্দির, সূর্যদেব একদম সুন্দর লাইট ফেলেছেন, তাই সুন্দরভাবে লাগছে কেদারের মন্দিরটা। তো এইভাবেই দেখে নিন একবার। আর এখানে তো আমাদের ফটোশ্যুট চলছেই আর কি, একবার এই একবার ওই, আর সূর্যদেবের লাইট আমার মুখ জ্বালা জ্বালা করছে। তো এই আর কি।
তো বেশ, এটা বেশ দেখে একটা আলাদাই শান্তি। এবার ফিরে যেতে হবে নিচে, কিছু করার নেই, এতটাই ঠান্ডা। ওখানে খালি পায়ে দাঁড়াতে না পাগুলো মনে হচ্ছে পুরো কেউ যেন মনে হচ্ছে কিছু দিয়ে থেতলে দিয়েছে আর কি, থেঁতো করে দিয়েছে। এতটাই কষ্ট হচ্ছে ওখানে মোজা পরে খালি পায়ে দাঁড়িয়ে থাকতে, এত কষ্ট হচ্ছে জুতো ছাড়া। তো ফটোশ্যুট কমপ্লিট, এবার নিচে নামার পালা। তো এখন আছি কেদারে, কেদারনাথ মন্দিরের সামনে। এবার বেরিয়ে যাব, পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো কিছুক্ষণ পর বেরিয়ে যাব। আবার এতটা হেঁটে যেতে হবে, চব্বিশ কিলোমিটার রাস্তা। দেখা যাক কতটা কি পারি, তারপরে ব্যবস্থা করা যাবে আর কি। তো চলো তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। এই যে kedarnath temple, এই যে জয় বাবা, জয় বাবা, জয় বাবা। তো চলো টাটা। তো এখানটা হচ্ছে মহাকাল গুফা আর কি। এখানে গিয়ে যত জোরে যে যেমন বলতে পারবে এই জল থেকে বুলবুলি উঠবে আর কি। তো আমরাও সব বললাম, জল থেকে বুলবুলি উঠলো, মানে কথা বললেই মহাকাল বলে বা মহাদেব বলে, হর হর মহাদেব বলে বললেই এখান দিয়ে জল থেকে বুলবুলি উঠবে। তো সেটাই সবাই বলছে, আমরাও তাই ঢুকে গেলাম একটু দেখতে। তবে অনেক জিনিস যেমন দেখা হয়নি, কিছু করার নেই। আগের দিনকে বারো ঘন্টা হেঁটে ওপরে উঠে আসার পর আর কিছু সম্ভব হচ্ছিল না, তার সাথে অত ঠান্ডা, অত ঠান্ডা। তো যাই হোক, বাবার কৃপা থাকলে আবারও পরে যাওয়া যাবে একবার, আবারও ইচ্ছা আছে নেক্সট বার গেলে হেলিকপ্টারে যাব, কারণ হেলিকপ্টারে তো কোনো দিন চাপা হয়নি, সেই চাপার এক্সপিরিয়েন্সটা নিতে হবে। তাই একবার নেক্সট বার গেলে হেলিকপ্টারে যাব। মহাদেব মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব, মহাদেব, মহাদেব। তো এখানটা হচ্ছে ঘোড়ার স্ট্যান্ড, যা আসার বা এখান থেকে যাওয়ার, নিচে নামার জন্য বা নিচে থেকে ওপরে উঠে আসার জন্য যে সমস্ত ঘোড়ার করে আসে সে সমস্ত সবাই ঘোড়া এখান অবধি ছেড়ে দেয়। আর এখান থেকেই যাওয়ার সময় এখান থেকেই ঘোড়া নিয়ে নিচে যেতে হবে আর কি। তো আমরাও বেরিয়ে পড়েছি ঘোড়া ছাড়াই আর কি। আমরা ভেবেছিলাম যে আপনাদের বলি, ভেবেছিলাম যে হেলিকপ্টারে যাব, নামবো, নামার সময়টা হেলিকপ্টারে নামবো, যদি টিকিট পেয়ে যাই তো ভগবানের কৃপায় তো নামবো, কারণ অনেকটা কষ্ট করে এসেছি তো, আর মিষ্টিরও খুব কষ্ট হচ্ছিলো, সেইটা ভেবেই আর কি ভেবেছিলাম যে হেলিকপ্টারে করে নামবো, কিন্তু দুর্ভাগ্যবশত যেটা ভোলেনাথের ইচ্ছা সেটাই হবে, তার বাইরে তো কিছু হবে না।
kedarnath জয়ী এই দুই
তাই আমরা অনেক চেষ্টা করেছিলাম হেলিকপ্টারের টিকিট নেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আর কি হেলিকপ্টারের টিকিট পাইনি।
নারী, মানে যে আমার দুটো দুদিকে হাত অবলম্বন কমপ্লিট করে নামছে।
যাই হোক, যেটা ভোলেনাথ রেখেছেন কপালে সেটাই হবে, তাই ভেবেই আমরা এগোলাম আর কি।
এই যে এই রাস্তা টোটাল যেতে হবে, এই টোটাল নিচে।
এই যে রাস্তা, যে রাস্তা ধরে এসেছিলাম, এই রাস্তাটার ভিডিও দিতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিলো বলে।
নবমীর দিন অনেক
তাই মাসি এসেছে আমাদের কলকাতা হাওড়া বাউরিয়া থেকে।
হুম
আজ প্রায় এক মাসের ট্যুর হয়ে গেল তোমার, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এক মাস, এক মাসের ট্যুর হয়ে গেল, চব্বিশ দিন সব একা বাসে, মানে বাস ছেড়েছে, সেই বাসে করে এসেছে।
চার ধাম ইয়ে সব একা কমপ্লিট করছে নিজে। হুম চলো
চলো তোমার সাথেই যাই, চলো
চলো
বাংলা কথা বলতে বলে ওই জন্য বলছি।
বাঙালি। হ্যাঁ
হেঁটে যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হেঁটে নামবো।
হ্যাঁ হেঁটে না, হ্যাঁ পুরোটাই।
এইদিকে সরা, মিষ্টি মিষ্টি। আরে ভাইয়া স্যালুট, ভাইয়া স্যালুট, खाली पैर पूरा सैल्यूट भैया। दर्शन होगा, अच्छा चलो। जय केदार, जय केदार। চলো সরে সরে, ঘোড়া আছে, ঘোড়া সাইডে সর। আবার পথে আবার বৃষ্টি, ওদিকে যাবি না।
মশাই মাসিকে ধরে ধরে আছে। মাসি কেমন লাগছে মাস্টারমশাইয়ের সাথে আসতে? খুব ভালো লাগছে তো? ছেলে তো সেই প্রথম থেকে তোমাকে ধরে ধরে এনেছে, আমাদের ওখান থেকেই এসেছে, হাওড়া থেকে।
হাওড়া থেকে। জয় ভোলে।
জয় ভোলে, জয় ভোলেনাথ। হ্যাঁ হ্যাঁ, চলো এই যে মাস্টারমশাই যাচ্ছে মাসিকে ধরে নিয়ে, আর এই যে মিষ্টি আছে।
তো চলে এলাম এই যে সেই রামবাড়া বিচ। আগের দিনকে ওই নিচের ব্রিজটা দিয়ে গেছিলাম, আর এটা অন্য রাস্তা দিয়ে এসে অন্য ব্রিজ দিয়ে এলাম আর কি। তো এখানে মিষ্টি ছুটছিল, কারণ ঘোড়াগুলো আসছিল ভয়ে, ওই জন্য ছুটছিল ব্রিজটা দিয়ে। তো যাই হোক, আমারও ভয় লাগছিল, শুধু ওর নয়। আর এই যে হচ্ছে ভীমবালি, ভীমের মন্দির, এই জায়গাটার নাম ভীমবালি। এখানে পৌঁছে গেলাম। তো বাজে এখন দুপুর দুটো। আমাদের আর কি দেরি হচ্ছে, ওই যে আগে দেখলেন যে মাসিকে নিয়ে আসছিলাম, তো মাসিকে নিয়ে আমরা সাথে করে আসছিলাম বলেই আমাদের একটু দেরি হয়েছে, কারণ ওনাকেও পৌঁছানোটা আমাদেরও দেখে মনে হলো হয়তো ভগবানের কোনো কারণেই ইচ্ছা ছিল যে ওনাকে আমরা সাথে করে নিয়ে আসি।
দেখ এবার আর কতটা?
এখনও দু কিলোমিটার।
আরে দুই দুই তো শুনেই যাচ্ছি,
গৌরীকুণ্ড, গৌরীকুণ্ড থেকেও কতটা নিচে নেমে যেতে হবে, তারপরে গাড়ি, তারপরে আবার গাড়ি থেকেও কতটা হেঁটে যেতে হবে, অনেকটা। আটটার আগে হবেই না পৌঁছানো। আর হোটেল সাড়ে নটা, চিন্তা নেই। kedarnath কমপ্লিট করে সোনপ্রয়াগ ঢুকছি এবার গাড়ির জন্য। আর পারা যাচ্ছে না, শরীর আর বইছে না, আর চলছে না।
আর পা চলছে না, পায়ে কিছু নেই আর।
তো চলো যাই
গাড়িতে উঠি এবার হোটেলে।
এবার হোটেল।
যেখানে থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল, যেখান থেকে গাড়ি ছেড়ে দিয়েছিল সেখান থেকে আবার গাড়ি দাঁড়িয়ে আছে।
হোটেল এখনো বহুত দেরি।
হর হর মহাদেব।
জয় কেদার। চলো
হ্যালো হ্যালো, বল কি অবস্থা? পায়ের হাল কি? হ্যাঁ, পায়ের হাল তো খারাপ একদম।
পাখা বন্ধ।